দিন ধরেই চাচির বাসার ওইখানে মেলায় যেতে চাচ্ছিলাম, তো কিছুতেই সুযোগ হচ্ছিল না। তারপর হুট করেই সুযোগ হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো। সো আমার চাচিরা থাকে গাজীপুরের বোর্ড বাজারে। তো বোর্ড বাজারে চলে আসলাম আমি এবং আমার এক আন্টি আর আমার কাজিনরা, আমরা সবাই। তো সেখানে এসেই দেখতেছি একটা বিশাল মেলা হচ্ছে। তো সেই মেলাতে আমরা সবাই চলে আসলাম এবং আসার পর ঘুরতেছিলাম। মেলার ভিতরে ঢুকে তো পুরাই আমরা অবাক হয়ে গেলাম যে এত এত জিনিস, খাবার আইটেম থেকে শুরু করে মেয়েদের কসমেটিক্সের যেই আইটেমগুলো আছে, এত এত আইটেম এখানে, আমরা জাস্ট অবাক হয়ে গেছিলাম দেখে। আর আমার ছোট যে কাজিনরা গেছিল তারা তো ওই মিষ্টিগুলো দেখে একদম খাওয়ার জন্য লাফালাফি করতেছিল। তো ওদের বললাম যে আমরা পরে নিয়ে যাবো যাওয়ার সময়, তারপর ওরা স্তব্ধ হয়। তারপর আমরা আরেক সাইডে চলে গেছিলাম মেলার দোকানে। তো সেখানে গিয়ে রুমা আন্টি অনেক রকমের ওই মাটির বাটিগুলো দেখে সেগুলো চুজ করে ফেলে এবং তারপর রুমা আন্টি বলতেছিল যে এই মাটির গ্লাসগুলোতে পানি রাখলে পানি অনেক বেশি ঠান্ডা থাকে। আর তারপরে শীতের ফুলকপি বলো, বাঁধাকপি বলো, সবগুলোর মাটির <laughs> আর কি খেলনাগুলো ছিল, সেগুলো তো অনেকগুলোই নেওয়া হলো বাসার জন্য, কারণ বাসায় অনেক বেশি পিচ্চি আছে আর তাদের জন্য তো খুবই বেশি দরকার এগুলো। তারপর আমরা চলে গেলাম একটা চুড়ির দোকানে। চুড়ির দোকানে গিয়ে অনেক রকমের চুড়ির সমাহার, সেখান থেকে কয়েক রকমের চুড়ি পছন্দ হলো। এই চুড়িটা তো ভীষণ পছন্দ হয়েছে জেইনের, তো জেইনের জন্য এই চুড়িটা নিয়ে নেওয়া হলো। আর এই ক্লিপগুলো রোমান্টিও ক্লিপ দেখতেছিল আর গলার যে মালা দেখতেছিল, তো এই মালার মধ্যে কয়েকটা মালা চুজ হয়ে যায় এবং রোমান্টিক কয়েকটা মালা নিয়ে নেয়। মালাগুলো অনেক ডিজাইনফুল ছিল এবং অনেক বেশি সুন্দর ছিল। তারপর আমি আরেক সাইডে চলে যাই এবং সেখানে গিয়ে দেখি অনেক রকমের কাগজের ফুল বলো, কাপড়ের ফুল বলো, এগুলো হচ্ছে সাজানো রয়েছে। তো এগুলোর প্রাইস যখন জিজ্ঞেস করি তিনশো টাকা করে। এবং তারপর অনেকেই ভাবতেছিল ক্লিপ নিবে, ট্রেনের ক্লিপ চয়েস হয়ে গেল। এই যে প্রজাপতির মতো নড়তেছে, দেখো কতটা সুন্দর। এটা জাস্ট হচ্ছে চল্লিশ টাকা নিয়েছিল। তো আমরা এবার চলে গেলাম আরেক সাইডে, সেখানে গিয়ে আমরা চানাচুর মাখা নিলাম। চানাচুর মাখা তো ভীষণ খাওয়ার জন্য লাফালাফি করতেছিল এই যে রিফাত, রিফাতের জন্য চানাচুর মাখা নেওয়া হলো। তো রিফাত পেয়ে খাওয়া শুরু করলো, কোনো দিকে আর তাকালো না। তারপর সিনহা বলতেছিল আমার হাতটি শুধু ধরো, আমি হব না আর কারো। আর এটা দেখে সেই রাগ করলো সামিউল, সেই রাগ করলো। তো তারপর হচ্ছে যে আমরা আরও আরও চুড়ি নিব, সেজন্য আমরা আরেক দোকানে চলে গেলাম। সেখানে গিয়ে অনেক রকমের চুড়ি এবং গলার মালা চুজ হয়ে গেল। সেখান থেকে অনেক রকমের চুড়ি এবং গলার মালা নিয়ে নেওয়া হলো। রুমা আন্টি আর জেরিন ওখানে ঢুকে মানে মনে হচ্ছিল যে প্রতিটা দোকান থেকে একটা করে জিনিস নিবে, বাট এত এত টাকার অ্যামাউন্ট নিয়ে যায়নি। তো এটার জন্য একটু না একটু আফসোস করতেছিল আর কি। তারপর আমরা আরেক সাইডে চলে গেলাম। এগুলো হচ্ছে একদম বাসা বা ছোট বাচ্চাদের খেলার জিনিসপাতি। তো এখানে দেখতে পাচ্ছ কত রকমের চুড়ির আইটেম, মেলা বলতেই চুড়ির সমাহার। তো আমার কাছে এইটাই মনে হয়েছে। আমরা তো মনে মনে ভাবছিলাম যে সিনহা এগুলো নেওয়ার জন্য একদম পাগলামি শুরু করে দিবে। তো না, সিনহা তো পাগলামি শুরু করেনি, পাগলামি শুরু করছে সামিউল। সামিউল একটা খেলনা দেখে এত জেদ করছে, এত জেদ করছে, লাস্টে সে কান্না করে ব্যাক করছে। কারণ হচ্ছে সেই ধরনের অ্যামাউন্ট নিয়ে যাওয়া হয়নি যে অত দাম দিয়ে ওকে একটা এত বড় খেলনা কিনে দেওয়া হবে।
তারপর আমরা একটা মিষ্টির দোকানে চলে গেলাম। এই যে ফার্স্টেই যে দোকানটা দেখিয়েছিলাম, সেখান থেকে আমরা গুড়ের জিলাপিটা অনেক বেশি পছন্দ করি সবাই, তাই সেখান থেকে গুড়ের জিলাপি নিয়ে নিলাম এবং সেখানেই টাটকা টাটকা একটু টেস্ট করলাম যে কেমন লাগে গুড়ের জিলাপিটা। তো আমিই টেস্ট করছিলাম আর খেয়ে দেখতেছিলাম যে কেমন লাগে, তারপর আমি বাসার জন্য নিয়ে যাব সেই জন্য। তো ওয়াও, that's amazing. আমার মেলার সবচেয়ে বেশি জিলাপি বেশি পছন্দ, এই জন্য জিলাপি খাইলাম। সব মিলিয়ে অনেক ভালো ছিল দিনটা।